বিক্রম ভাই যে, বিক্রম ভাই আগে সেই মেয়েদের কসমেটিক্সের জিনিস বিক্রি করছিলে, এখন কাঠি ভাজা কেন?
বলো। হ্যাঁ, এমনি
কেন মানে কি প্রবলেম হচ্ছিল ওইগুলো?
হাত ব্যথা হয়ে যায়।
হাত ব্যথা হয়ে যায়? বিক্রম ভাই সকাল থেকে কিছু খেয়েছো? কি খেয়েছো?
ভাত আলু সিদ্ধ।
ভাত আলু সিদ্ধ।
চলো পরোটা খেয়ে আসি।
এখানে আমরা খাইনি সকালবেলায়, এই জাস্ট আসলাম, চলো খেয়ে আসি।
চলো পরোটা খাই।
তুমি দুটো নিয়ে যাও, কাটি
হ্যাঁ
হ্যাঁ, নেবো তো।
হয়ে যায়।
সব নেবো। তোমার এখানে দাম কত আছে?
চারশো টাকা
চারশো টাকার দাম আছে, সব তোমার কাছ থেকে নেবো, ঠিক আছে?
অর্ধেক।
তুমি চলো, চলো আমাদের সঙ্গে চলো।
নাও তাহলে এখন।
আরে গুড মর্নিং বিক্রম ভাই। আরে খবর যে, কেমন আছে ভাই?
তোমার সাথে আমার কথা নেই, তোমার সাথে আমার কথা নেই।
কেন কি হয়েছে বলো?
ছেড়ে দিলে কেন এটা?
কি ছেড়ে দিলাম? তুমি আমার সোনা ভাই না?
ওই ভিডিওটা ছেড়ে দিলে কেন?
কোন তোমার তোমাকে আমি সেদিনকে কি বললাম যে কথা বলতে না, কথা বলো না, বলেছিলাম তো। কারোর নামে বলাটা কি ঠিক বলো? আরে সেটা বলো। শোনো, তুমি এইভাবেই থাকো।